আচ্ছা, যেরকমটা বলছিলেন যে অনেক ক্ষেত্রে দেখা যায় ঘাড় ব্যথা বা হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এই সমস্যাগুলো কিন্তু আসলে কমন এবং খুবই প্রকট। তো সেক্ষেত্রে আসলে আপনারা কি চিকিৎসা দিয়ে থাকেন বা কি কি দিক নির্দেশনা দিয়ে থাকেন?
রাইট। জি, ধন্যবাদ। আসলে ঘাড় এবং কোমর এই দুইটা খুব কমনলি আমরা ব্যথায় আক্রান্ত হতে দেখি রুগীদেরকে, কারণ এখানে আমাদের কিছু পোস্টারাল বিষয় থাকে। যেমন আমরা দীর্ঘক্ষণ বসে যারা কাজ করি, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করি, অনেকে ফ্রিকোয়েন্টলি ট্রাভেলিং করতে হয়। তো এই দেখা যায় যে দীর্ঘক্ষণ বসে যারা আমরা কাজ করছি তাদের ঘাড় এবং কোমরে আক্রান্ত হওয়ার সংখ্যাটা অনেক বেশি পাই। যেমন অনেকক্ষণ বসে কাজ করছি, একাধারে বসে কাজ করছি আট ঘন্টা দশ ঘন্টা, যেমন ব্যাংকার, একজন ডেস্ক জব যারা করেন, কম্পিউটার রিলেটেড যারা কাজ করেন, কিন্তু প্রলং টাইম একই পজিশনে কাজ করার কারণে এই সার্ভাইকাল স্পাইন বা ঘাড়ের অংশে আমাদের যে নর্মাল যে মুভমেন্ট হওয়ার কথা সেটা হয় না, যার ফলে সারাউন্ডিং মাংসপেশি লিগামেন্টগুলো আসলে স্টিফ হয়ে যায়।
হুম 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 জি।
সেই স্টিফনেস থেকে মূলত পেইনটা শুরু হয়। তো ইনিশিয়ালি আমরা দেখা যায় যে খুব বেশি গুরুত্ব দিই না। তো এর ফলে দেখা যায় যে জয়েন্টের মাঝখানে আমাদের প্রত্যেকটা ভার্টিব্রার মাঝখানে একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে। এইটা অনেক সময় হঠাৎ করে আমরা বেসিনে মুখ ধুতে গেলাম, একটু জুতা ফিতা বাঁধতে গেলাম, ফরওয়ার্ড বেন্ডিং হয়ে কিছু নিতে গেলাম, এই ডিস্কগুলো হার্নিয়েট হয়ে যায় বা সরে যায়। তখন পেইনটা আমাদের ঘাড় থেকে রেডিয়েট করে পিঠের দিকে, হাতের দিকে আসে। ঠিক তেমনভাবে কোমরেও এরকম সমস্যা হতে পারে, ডিস্ক প্রোল্যাপস বা ডিস্ক হার্নিয়েশন, সেটা আমাদের কোমর থেকে পায়ের দিকে পেইনটা রেডিয়েট করে।
হুম
এছাড়া যেমন আপনি ট্রমাটিক কিছু হিস্ট্রির কথা বললেন, যে অনেক সময় আমরা ভারী কিছু একটু উঠাতে গেলাম, ছোট একটা ট্রমা হলো, অনেকে জিমে যেয়ে ভারী জিনিস উঠাতে যায়, সেক্ষেত্রেও এই ট্রমাগুলো আমাদের অনেক সময় ডিস্ক বালজিং বা ডিস্ক হার্নিয়েশন করতে পারে।
হুম হুম
এই ধরনের একটা সমস্যা। এছাড়া দেখা যায় যে কিছু ডিজেনারেটিভ কারণে ঘাড় ও কোমর ব্যথায় আক্রান্ত হয়ে রোগীরা আমাদের কাছে আসে। যেমন বয়স চল্লিশের উপর হলে আস্তে আস্তে চুল পাকতে থাকে, এরকম হাড়ের ক্ষয় হয়, হাড়ের ডিজেনারেটিভ চেঞ্জ হয়, সেই ধরনের যে সমস্যাগুলো, cervical spondylosis, lumbar spondylosis, osteoarthritis, এই রিলেটেড সমস্যা নিয়ে ঘাড় এবং কোমর ব্যথা রোগীরা আমাদের কাছে আসে।
হুম
এখন যদি আপনি বলেন চিকিৎসার কথা, এখন চিকিৎসাটা ডিপেন্ড করে যে কার কী কারণে পেইনটা হচ্ছে, সেই কারণ অনুযায়ী আমরা চিকিৎসাটা দিয়ে থাকি। এখন অনেকে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হলে তার জন্য এক ধরনের চিকিৎসা, ডিস্ক প্রোল্যাপস হলে তার এক ধরনের চিকিৎসা। তো চিকিৎসা ক্ষেত্রে আমরা দুইটা ভাগে ভাগ করি। দেখা যায় যে আপনি জানেন যে পেইন কিলার বা ব্যথানাশক ওষুধগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায় না, এটার ফলে বিভিন্ন রকম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।
হুম
সেক্ষেত্রে আমরা এই ধরনের সমস্যায় একটু সমন্বিত চিকিৎসার কথা বলি, যে ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি, এক্সারসাইজ এবং লাইফস্টাইল মডিফিকেশান, যে যে কারণে আমার পেইনটা হচ্ছে ওই কারণটাকে যদি আমরা একটু ডিজিমিনেট করতে পারি, তাহলে দেখা যায় রোগীরা দীর্ঘমেয়াদী ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নইলে ওষুধ খেলেও একটু ব্যথা কম থাকলো, বন্ধ করলে আবার পেইনটা চলে আসলো, তাহলে তো আলটিমেটলি দীর্ঘমেয়াদী ভালো থাকা যাবে না।
হুম হুম।